আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনার জন্য আমরা একটা আনকমন একটা কাতান শাড়ি নিয়ে আসি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো আমরা অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় দেখেছি কাতান শাড়িগুলো। এত সুন্দর কাতান শাড়িগুলো থাকবে, একদম প্রিমিয়াম। যারা পিওরের কাতান শাড়ি চাচ্ছেন আপনারা এই কাতান শাড়িটা দেখতে পারেন। পার্টিতে পরবেন বা রিসেপশনে বা কাউকে উপহার দিবেন, তাহলে এক কথায় এই কাতান শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে কাতান শাড়িটা আপনারা নিতে পারবেন। এগুলো আমরা যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অথবা কুরিয়ার, হোম ডেলিভারি যেটাই বলেন, বা দোকানে এসে নিতে পারবেন। এখন থেকে আমাদের দোকান প্রতিদিনই খোলা, শুক্রবারে খোলা থাকবে। যেহেতু সামনে রমজান, সেক্ষেত্রে কিন্তু আমাদের দোকান এখন থেকে প্রতিদিনই খোলা থাকবে। আচ্ছা, এই শাড়িগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো। শাড়িটা একটু যদি আপনারা লক্ষ্য করেন, এতটা সুন্দর শাড়ি। এগুলা আপনারা যে স্ট্রাইপ আকারে যে আড়াই স্টার যে ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু একটা সুতার কাজ করা, এটা কিন্তু প্রিন্ট বা এরকম কিছু না। আচ্ছা, এটার আঁচলটা যদি দেখেন, আঁচলটা এত সুন্দর করে একটা আঁচলের ডিজাইন করা আছে। এই যে আঁচলটা আমরা দেখতে পাচ্ছি, ব্লাউজ পিস তো প্রত্যেকের শাড়ির সাথে থাকবে। পাশাপাশি দেখেন এখানে ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে ওয়াটার প্রিন্টের মধ্যে কাজ করা আছে, আর পুরো জমিটা জুড়ে কিন্তু এরকম কাজ করা থাকবে। সো আপনি এই শাড়িগুলো দেখতে পাবেন, পাড়টা একদম মাঝামাঝি টাইপের একটা পাড় দেওয়া আছে, অনায়াসে নিয়ে নিতে পারেন এই শাড়িগুলো। আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও কিছু কালার আছে, কালারগুলো দেখেছি। যেই কালারটা পছন্দ হবে আপনারা ওইটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন। এটার আঁচলটা অনেক সুন্দর, পাশাপাশি টার্সেল আছে। আর জমিনের কাজটা দেখেন, অনেক সুন্দর জমিনের কাজটা। এটা হচ্ছে লাক্স কালার তো, সো দেখাচ্ছে সেক্ষেত্রে একটু অস্পষ্ট কালার আসতেছে, কিন্তু কালারটা অনেক সুইট একটা কালার, সো এটাও দেখতে পারেন। আচ্ছা, আরও কিছু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এই দেখেন, এই কালারটা হচ্ছে কুসুম কালারের মধ্যে। দেখেন এটা কুসুম কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, কিন্তু এটা আমরা স্ক্রিনে দেখতেছি যে কাঁচা হলুদ আসতেছে, এরকম কিন্তু না। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে একটা কালার, এটা খুবই সুন্দর কিন্তু কালারটা। প্রত্যেকটা কালারে কিন্তু একদম ফ্যান্সি কালারগুলো পাচ্ছেন আপনারা। সো এই কালারগুলো কি হয় কি, সব শ্রেণী সব বয়সের লোক এগুলো পরতে পারেন। আচ্ছা, আরও কিছু কালার আছে, দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, অনেক চমৎকার শাড়ি, খুবই সুন্দর। দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, একদম আনকমন ডিজাইন আছে, এটা দেখতে পারেন। ঠিক আছে, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন। আরেকটা কালার আছে, সেই কালারটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে বা হালকা আকাশি কালার বলতে পারেন এটাকে। এটা আঁচলটা পাচ্ছেন, আর পুরো জমিটা জুড়েই হচ্ছে স্ট্রাইপের মতো কাজ করা আছে। সো এটাও দেখতে পারেন। প্রত্যেক শাড়ি কিন্তু একদম দেখার মতো। প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা পড়বে। তিন হাজার টাকা হলে আজকের এই শাড়িগুলো দেখতে পারেন। যে কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকের পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।